আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই ফুলটার নাম ভারবেনা। ছোট ছোট ফুলগুলো যখন ঝাঁকে ঝাঁকে ফুটতে শুরু করে দেখতে অপূর্ব লাগে। শীতে নানান সিজনাল ফুল নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করে থাকেন। সিজনাল যত ফুল আছে বেশিরভাগ ফুল গাছের যত্ন প্রায় একইভাবে করতে হয়। রোগবালাই হলে কীটনাশকও প্রায় একই রকম লাগে। আমার কাছে সবসময় কয়েক রকম ফুল একসাথে লাগাতে ভালো লাগে, তাই দুই কালারের ভারবেনা আর একটা ডায়ান্থাসের চারা এনেছিলাম। চারাগুলো একটা পাত্রেই বসিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে এইভাবেও রাখতে পারেন, মানে রিপোর্টিং না করেও রাখা যায়। গাছে শুধু খোলের পানি দিলেও প্রচুর ফুল হবে। আর রিপোর্টিং করতে চাইলে মাটি রেডি করে নিতে হবে। মাটি রেডি করবেন পঞ্চাশ পার্সেন্ট বেলে দোআঁশ মাটি, তিরিশ পার্সেন্ট ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার, দশ পার্সেন্ট কোকোডাস্ট বা ধানের চিটা, দশ পার্সেন্ট হাড়ের গুঁড়া নিম খোল, দশ ইঞ্চি টব হলে এক চা চামচ ডিএপি পটাশ, হাফ চা চামচ ছত্রাকনাশক। মাটির সাথে ভালো করে মিশিয়ে সাত দশ দিন পর গাছ লাগাবেন। গাছ লাগিয়ে পুরো মাটি ভিজে যায় এমনভাবে পানি দিয়ে দিতে হবে। ডায়ান্থাস গাছটাতে আগে ফুল এসে গেছে। ফুল ফোটার পর যে ফুলগুলো হালকা শুকিয়ে যাবে ওই ফুলগুলো কেটে দিতে হবে। এতে করে আবার নতুন করে প্রচুর ফুল আসবে। কিছুদিনের মধ্যে ভারবেনা গাছ দুইটাই অনেক ঝোপালো হয়ে গেছে। এর মধ্যে দেড় মাস পর একবার খোল পচা পানি দিয়েছিলাম। গাছগুলো যখন ঝোপালো হওয়া শুরু করবে গাছের উপর থেকে গাছ ভিজিয়ে পানি দেওয়া যাবে না। শীতের যে কোনো সিজনাল ফুল গাছের পুরো গাছ ভিজে যায় এমনভাবে পানি দিতে হয় না। গাছ ভিজিয়ে পানি দিলে গাছের পাতা ও ডাল নষ্ট হয়ে যায়। গাছের সাইড থেকে পানি দিতে হয়। মাশাআল্লাহ, পুরো গাছ ভর্তি হয়ে ফুল এসে গেছে। ভারবেনা গাছে ফুল আসতে বেশ সময় লাগে। পুরো গাছে ভর্তি হয়ে ফুল আসে ফেব্রুয়ারির শেষের দিকে। আমার এই গাছে কিন্তু তেমন পোকামাকড় হয়নি। আমি বিশ পঁচিশ দিন পর পর মাকড়নাশক স্প্রে করেছি। শীতের ফুল গাছে বেশিরভাগ সময় মাকড়টাই বেশি হয়ে থাকে। গাছ সুস্থ অবস্থায় নিয়মিত মাকড়নাশক স্প্রে করলে গাছ নষ্ট হয় না। মাকড়নাশক ভার্টিমেক ব্যবহার করি। আমার কাছে মনে হয় শীতের ফুল গাছ একবার পোকা লেগে গেলে সেটা রিকভার করা আর সহজ হয় না। বেশিরভাগ সময় গাছ মরে যায়। কষ্ট করে গাছ বড় করে হুট করে যদি মরে যায় তখন কিন্তু খুব কষ্ট হয়। আমি দুই কালারের ভারবেনা লাগিয়েছিলাম। গাছগুলো এমনভাবে ঝোপালো হয়েছে ডায়ান্থাস গাছটা আর বড় হতে পারছিল না, তাই ওইটা তুলে ফেলে দিয়েছিলাম। অন্য পাত্রে লাগালে হয়তো বাঁচত, মাটি ছিল না তাই আর লাগানো হয়নি। ভারবেনা গাছের ডাল থেকে কি চারা করা যায়? ডাল থেকে চারা হয়, বীজ থেকেও চারা হয়। জুলাই মাসে গাছের এই অবস্থা হয়েছিল। তার আগে বলে নেই, এই গাছটা কিন্তু গত বছরের। গাছটা কিন্তু সুন্দর সতেজ ছিল।
পুরো মার্চ মাস অনেক ফুল হয়েছে। শুকিয়ে যাওয়া ফুলগুলো কেটে কেটে রাখলে, বীজ হতে না দিলে গাছ অনেক দিন পর্যন্ত বাঁচিয়ে রাখা যায়। পরবর্তীতে শীতের আগে চারা করে নিলেই হয়। অতিরিক্ত গরমে ছাদে একদিন যেতে পারিনি, একদিনেই গাছ শুকিয়ে গিয়েছিল। গাছটা একটু ছায়া জায়গায় রাখলে হয়তো এমন হতো না। এরপরে একেবারেই নষ্ট হয়ে গেছে। আমার ইচ্ছা ছিল চারা করব, চারা করা আর হয়নি, তবে কিছু বীজ সংগ্রহ করেছিলাম।